আমার बेटी খাতুনে জান্নাতকে বিবাহ করতে চায় আমার নবীজি কোন মতে রাজি হন না মক্কাতে যতগুলি বড় বড় ঘরে ব্যক্তি ছিল সবাই খাতুনে জান্নাতকে বিয়ে করার পায়গাম দিত কিন্তু আমার তোমরা নবীরতে রাজি হবেন নাই আমার আল্লাহ রাজি হবে না হবে কার সাথে হজরতে আলী রাদিয়া আনুর সাথে বাবাজি একদিন আমার নামে মুস্তাফা সাহেব আলা তিনি বসে আছেন হজরতে আলী রাতিয়া লাহতালা আনু তিনি একটা ময়দানে ছাগল পালাকে নিয়ে দেখভাল ভাল করছে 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 উমারে ফারুক অবাক সিদ্দিক আসছেন আস্তে আস্তে বলছে বলে আলী অগ আলী तुम्हें कि बियर पाएगा दिए ऐसे चने की বলছে হুজ কাকে বলে জামানার জামানানেবিকে যখন বাবা দি কথা বলো বেরাদের হাজরতে আী রাতি আলাও তালানো তিনি বাবা ছোখের পানি ঝরায়া পেিয়ে বাবা কানে করতে লা গেছে ওবার পারু পায় তবে সুনা গষনও তোমার কাছে একতে আবেদন কররাব। বলে কি আবেদন আমি তো নাবি মস্ত পার কাছে বিয়ের পায় গাম কেতে যায়নি। ওমারে পার বলছে আলিগ মাকার। সমস্ত যুবক ছেলেরা খাতুন জান্নাতকে বিয়ে করার জন্য পায়গাম দিয়েছে আজি তুমি কেন দাও নাই আমার নবী মুস্তাফা কোন বিয়েতে রাজি হন নাই ওগো আলী যাও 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 আমার নবী মুস্তাফা কে দাওটা দিয়েছো বিয়ের পায়গামটা দিয়েছো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নো বাবা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতে লেগেছে বলো বলক আল্লাহ ওগো রব্বুল আলামিন এখন যদি আমার নবী মুস্তাফাকে যখন বিয়ের পায়গাম দিতে যাও বাবাজি তাইলে হয়তো আমার ঘর নাই বাড়ি নাই আমি তো একটা গরিব ছেলে আমার নাবি মুস্তাফাকে রাজি হবেন নাকি উমারি পাড়ে বলছে যাও যাও নবীর কাছে যাও একবার খাতুনের জান্নাতের বিয়ের পায়গামটা দিয়ে এসো চরে বলেন না সুবহানাল্লাহ এই বাবাজি মুসলমান ভাইরা এই শোনা রাও খাতুন

আপনার কাছে আমি হাজির হয়েছি আমার নামে বলছে আলি কি ব্যাপার এসেছে ভালো আলি কিন্তু লজ্জায় মুখ খুলতে পারে না মাথাটা আপনার নিচে করে নিয়েছে আমার নামে বলছে আলি বলো কি ব্যাপারে এসেছো বলো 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 আলি রাতি আল্লাহ তালান তিনি বলতেছে বলো গিজি আমি কেন এসেছি আল্লাহ পাক আল্লাহ তাল আপনাকে তো মালিক বানিয়েছে নবী গ আপনি তো জানে জরে বলেন সুবান আমার নবীকে বলছে তুমি আমার কাছে চেয়ে একটার কারণে বলে কিসের কারণ গো নবী ওগো আলী তুমি আমার বিটি ফাতেমার বিয়ের পায়গাম নিয়ে এসেছো সুবহানাল্লাহ বেশক সুবহান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নো তিনি মনে মনে বল চাল লাগো আল্লাহ আল্লাহ গো আমি তো এই দিনটা নপি বসে ছিলাম আমাকে আলী বিয়ের পায়গাম দিতে আসবে বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানে গাও আমার নবী বল চাল লাগো ওগো আলী তবে একটা কথা শুনে নাও কালকে একটা প্রতি

তিনি কি করলেন এই কথা যখন আলীকে বললেন আর যারা যারা যে সমস্ত সাহাবীরা নাবির বিটি খাতুন জান্নাতকে বিয়ের পায়গাম দিয়েছিল তাদের সবাইকে বলা হলো যে কালকে প্রতিযোগিতা আছে খাতুন জান্নাতের বিয়ের প্রতিযোগিতা যে আগে একটা খতম তুলতে পারবে তার সাথে খাতুন জান্নাতের বিয়ে হবে এটা হবে না জি প্রতিযোগিতা সকাল হলো সকাল হওয়ার পরে বাবা সমস্ত সাহাবিরা বাবা কোরআন পড়তে লেগেছে কিন্তু আলিয়া নাই আলি আসেনি বেরাদ ইসলাম মাদান সামানে কিরাব এক ঘন্টা দু ঘন্টা যখন পার হয়ে যায় বাবা যে মুসলমান বাইরও ইসলাম মানে কেরও ওগো মা কালা শুনে যান মা বেলা মা জননী রও যখন বাবা দিয়ে কথা বলাও বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলতে যে বলো গো আব্বা যান কিসের প্রতিযোগিতা করতে আছেন বলেন বলে বিটি গো তোমার বিয়ের প্রতিযোগিতা বাবা যে মুসলমান ভাই রাও এ শোনা মানে খাতুন জান্নাত বাবার ঘরের ভিতর চলে গেলেন বাবা এদিকে কিন্তু আলিয়া জানা কিছুক্ষণ পর দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা পর বাবা যে হাজরতে আলী প্রবেশ করেছে প্রবেশ করার পরে বাবা কোরআন পড়তে লেগেছে কোরআন পড়তে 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 হজরতে আলী বলছেন নবী গো

নবীজি আলী তো লেটে এসেছে এত তাড়াতাড়ি খতম হয় কি করে আমার নবী বলছে আলী গো আলী বলো বলো তুমি আগে খতম তুললে কেমন করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বেয়াদবিটা maaf করে দিবেন নবী গো আপনি তো বলেছেন আর নবী গো আপনি বলেছেন যে ব্যক্তি কুরআন শরীফের মধ্যে সূরা ইখলাস

আমি শুধু একটা কতম তুলি না গনাবে ও গনাবিজি আপনি তো বলেছেন কুরআন শরীফের মধ্যে তিল হলো সূরা ইয়াসিন নবী গো আপনি তো বলেছেন যদি কেউ একবারও সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাকে নাকি 10টা নেক 10টা কতমের শব্দ হয় ও গনাবিজি আমি একটা কতম তুলি নাই আমি কতম তুলেছি 101টা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশ কটা কটা

একদিন হজরত আলী রাজি আল্লাহ বাবাজি আপনার কিনা নবীর সাহাবি সামুকামালতেছে ওগো নবীর সাহাবিরা আমার কাছে জিবিল আমিন দুবার আসে নবীজির কাছে একবার যায় আলী কার নাম শুধু দেখেন সমস্ত সাহাবির অবাক হ্যাঁ নবীর কাছে একবার জিবিল আমিন আর আলীর কাছে দুবার মানে কথা তো জানাতে হবে নাবিকে সমস্ত সাহাবি নাবির কাছে গেছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নাবিগো হাজত আলী রাজি আল্লাহ তালু কি ওয়াজ করেছেন জানেন ভুল ওয়াজ করেছে বলে কি ওয়াজ বলে নাবি নাবি গো জিবিল আমিন নাকি আলীর কাছে দুবার আসে আর আপনার কাছে নাকি আগে আমার নাবি বলছে এ সাহাবিরা যাও আলীকে আমার কাছে ডেকে নিয়ে এসো আলি কে ডেকে নিয়ে এসেছে আমার নবী মুস্তাফা বলছে বলে আলি ওগো আলি বলো না বলো না কি ব্যাপার কালকে কি ওয়াজ করেছো আমার নবী আলি বলতেছে নবী গো আমি কালকে ওয়াজটা করেছিলাম আমার কাছে জিবরিল আমির দুবার আসে নবী গো আপনার কাছে একবার যায় নবী গো আমি কি বলে বল করেছি বেরাদ ইসলাম মানে জামানে এর আমার নবী তো জানে আলি ভুল করে না আলি কবুল করে নাও তবু আমার নাবি বলছে বলে আলী গো আলী একবার বুঝাইয়া দাও বেনাদান হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা নু তিনি বলছে নাবি গো আপনি বলেছেন আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিউন বাবু হাও গো নাবি আপনি বলেছেন আপনি হলো ইলিমের শহর তা দরওয়াজা হলাম আমি গো নাবি আমি যদি ইলিমের দরওয়াজা হই তাহলে জিবরিল আমিন যদি আসে আমার দরওয়াজা দেয় ঢুকবে নাবি গো আমার দরওয়াজা দিয়ে ঢুক থাকবে আপনার সঙ্গে সাক্ষাৎ করার পর আবার বারাবার সুমাতে আর একবার ওগো নবীজি ঢুকবার সুমাতে একবার বারাবার সুমাতে একবার তার জন্য বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে নবীজির কাছে একবার যা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী গো আমার কি ভুল হয়েছে নাকি আমার নবী বলছো গালি ওগো আমার সাহাবিরা সোনো শোনো আমার আলী বিনা দলিল ছাড়া একটা কথা বলে না সুবহানাল্লাহ আরেকদিন হযরত আলী নবীর সাহাবি সম্মুখে বলছে বলে জানো আসমানে যা আছে আলী আমি বলতে পারি জমিনে যা আছে আলী আমি বলতে পারি ডানে বামে পেছনে সামনে যা আছে আমি আলী বলতে পারি বাবাজি হরাম করে জিবিল আমিন মানুষ রূপ ধারণ করে সামনে এসেছে জিবিল আমিন মানুষ রূপ ধারণ করে সামনে দাঁড়িয়ে গেছে এ তুমি যে বললো আসমানে যা আছে দেখতে পায় জমিনে যা দেখতে পাই ডানে বামে পেছনে সামনে দেখতে পাচ্ছা বলো তো জিবিল আমিন কোথায় আছে হজরত আলে আসমানে তাকালেন বাবা দেখতে পেলেন না জমিনে তাকালেন দেখতে পেলেন না বামে তাকালেন দেখতে পেলেন না ডানে তাকালেন দেখতে পেলেন না পিছনে তাকিয়ে যে দেখতে পেলেন না সামনে তাকিয়ে চে যে আপনার হজরত আলী বলছে বল আপনি হলেন জিবরিল আমিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশ এর

সমস্ত সাহাবের বাবা যে মন টন খারাপ আলি তুমি যখন বিয়ে করবে বলছো আচ্ছা বিয়ে করতে গেলে টাকা পয়সার প্রয়োজন আসে না নাই আলি টাকা পয়সা আছে তো আলু চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে নাবি গো ওগো নাবি জি গো আমার তো টাকা পয়সা নাই গো নবি ওগো নাবি আমি একটা বাড়ি করেছি নাবি গো আমার অর্ধেক শরীরটা ভিতরে থাকে আর অর্ধেক শরীরটা নাবি গো বাইরে থাকে নাবি গো আমার কাছে বিয়ে করে আমার তো টাকা পয়সা নাই আমার নাবি বলছে আলি গো আলি তোমার কাছে কি আছে বলো না বলো না আলিরা দিয়া আল্লাহ তা আলাু তুমি বলছে নাবি গো আমার কাছে যুদ্ধ করে একটা ঢাল আছে ওখানে আমার কাছে একটা যুদ্ধ করা আছে কাছে আছে ঘোড়াও আমার আলিগ তোমার যুদ্ধ করার ঢালটা নিয়ে যাও আর মদিনার বাজারে বিক্রি করে টাকা নিয়ে সে বিয়ে পড়ায়া দেও সুবহানাল্লাহ সাদরুদ্দিন আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা কত আনন্দ কত ফর্তি বাবা খুশি বাবা যুদ্ধ করা ঢালটা নিয়ে গেছে এদিকে আমান নবী মুস্তাফা বলছে বলে আনি গো বাবা আলী আলী এই ঢালখানা বিক্রি করবে 400 দিরহামে বেশিতে নয় কমেও নয় বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা ন তিনি ঢালখানা নিয়ে চলে গেল আমার নবী মুস্তাফা এক পদপা করে খাতুন জান্নাতের কাছে গিয়ে বলছে ও খাতুন জান্নাত

বেশ <coughs> শুভানন্ম <laughs> নাবি আমার খাতুনে জান্নাতের কাছে আলীর নাম করতেছি খাতুনে জান্নাত বুঝে গেল আল্লাহ গো আমার আব্বা যা নিশ্চয় পছন্দ করেছে তাহলে এত তো নাম করত না মক্কার সমস্ত যুবক ছেলে আমাকে বিয়ে করার জন্য পায়গাম দেয়াছি এরকম তো নাম করে নাই এর ইনার নাম করতেছে তার মানে নাবি মুস্তাফা আমার আব্বা জান নিশ্চয় আলীকে পছন্দ করেছে আমার খাতুনে জান্নাত বলছে আব্বা গো ওগো জান আমি এই বিবাহ তে রাজি জোরে পারে সুবহানাল্লাহ এদিকে বাবা আমান নবী মুস্তাফা খাতুনের সঙ্গে কথা বলতে আছেন আর এদিকে হযরতে আলী বাবা মদিনার বাজার ঢাল বিক্রি করতে গেছে সারা দিন মান চলে যায় বাবা কেউ যেন ঢাল কেনা কিনলো না বাবাজি মুসলমান বাইরে ওই নাস্তা দিয়ে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনো বাবা টুক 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 করে আপন চলে আসতে যাব আসার পরে আলী কে দেখে জাগ আলি কি বাবা তুমি ঢাল নিয়ে বসে আছো কেন আলী বলছো গোসমান গানি ভাই আমি ঢালখানা নিয়েছে নিয়েছি কেন আমি না বিমস্ত ছোট খাতুনে জান্নাত তিনাকে আমি বিবাহ করতে যাই তার জন্য ঢালখানা বিক্রি করতে যেছে উসমান গানি বলছে আলী গো কটাকাই ঢাল বিক্রি করবে বলো না বলো না বলো চল্লিশ চার বিক্রি করবো বলে তাই নাকি বল না বলে আলি গ আমি তোমার ঢাল কেন আমি কিনতে চাই তুমি কি আমার কাছে বিক্রি করবা বলে কেন করবো না উসমান জ্ঞানী আল্লাহ তো তোমাকে ধনী বানিয়েছে

আলি একটু জলদি করে আমার কাছে এসো আবার আলী রাদি আল্লাহ তালা আনু এসেছেন আসার পরে বলছে আলী তুমি তো আমার কাছে ঢালখানা বিক্রি করেছো এই ঢালখানা বিক্রি করার পর বলো আমি এই ঢালের মালিক না তুমি আলি বলতে চে বলো সুমান গনি ভাই গো আপনি তো এই ঢালের মালিক আপনি উসমান গানি বলতে বলে আলী গো তাহলে ঢালখানা আমি যা কিছু তা করতে পারি বলে আপনি যা কিছু তা করতে পারো আলি যাও আমি তোমাকে এ ঢাল কানা বিক্রি তোমার কাছে আমি কিনেছিলাম আবার ঢাল কানা তোমাকে দান করে দিলাম সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বেশক সুবহান কিনলেন আবার দান করে দিলেন এরি নাম তো উসমান গনি গেছেন এক পা দু করে নাবির কাছে গেছেন নাবি গো আমি ঢাল বিক্রি করেছিলাম বলে আলী গো তো তোমার কাছে ঢাল কেন বলছেন নবী গো আপনার জামাই উসমান গেনি আমার কাছে ঢাল কিনেছিল আবার আমাকে দান করেছে আমার নবী বলছ গালি আমার জামাই উসমান ও বিয়েতে রাজি জোরে বলেন। সুহান আল্লাহ আমার বলছে বলে আলী গো যে উসমান গানির সাথে আমার বিটি দুই বিটি বিবাহ দিয়েছিলাম তারই জন্য তিনা টাইটেল হল হজরতে উসমান জুর নুরাইন দুই নুরের অধিকার উসমান সুহান আল্লাহ সুরা এই বীর কথা

বলে উসমান গানী উমার ফারুক বলছে হ্যাগ খাতুনে জান্নাতের বিয়েতে কে একটা ছাগল দিবা বলো যার বেশি টাকা পয়সা আছে সে দান করবে উমার ফারুক বলছে উসমান গানি বলতে বল উমারে ফারুক আমি উসমান গানি খাতুনে জান্নাতের বিয়েতে তিনটা ছাগল দিলাম জবাই করো হালাল করো এবং তোমরা খাওয়া দাওয়া করো জোরে বলেন সুবান পামাতি পর সাধি হয়ে গেলও এদিকে হাদরতে আলীরা দিয়াল্লাহ হতা আলাওলো তিনি এক জায়গাতে বছ বজা ন্না করতে যাইছে। হাদ্রতে বেেলাল বলছে আলিগও। তুমি কিসের জন্য কান্না করে বলনাোওন হাদ্রতে আলীরা দিিয়াল্লাও তালান মল জগ বেলাল ও বেলাল! আমি কান্না করতেছি একটার কারণে বলে কি কারণের জন্য কান্না করতেছ বেলাল আমি তো খাতুর জান্নাত কে বিয়ে করলাম আমার বাড়ি নাই ঘর নাই আমি বিবাহ করলাম গো কোথায় নিয়ে যাব এদিকে তারি জন্য কান্না করতেছি গোয়েরা দাও বেরাদুল ইসলাম মাদার সামানে গ্রাও হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলার মল চালি গো কান্না করছো কেন বলনা ও গো উসমান গানি ভাই আমার এমন একটা ঘর আছে অর্ধেক শরীর ভিতরে যায় অর্ধেক শরীর বাইরে আছে আমি ওই ঘরে খাত্র জান্নাত কি করে নিয়ে যাব এদিকে উসমান গানি বলছে আলি আলী আজকে বাসরাতের জন্য আজকে তোমাকে এই ঘরের চাবি দিয়ে দিলাম জোরে বলেন সুবহানাল্লাহ চাবি

যাও আমি তোমাকে কিয়ামত পর্যন্ত দান করে দিলাম সুবহানাল্লাহ উম্মাল্লাহ সাল্লা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা

ले रिصارায় দসূরা কোন মাবুদ নাই একাল্লাহয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লা আলাইহি মোহাম্মদ মুস্তাফা নবী কামলিwala কে বলে নবীজি শোনা রয় পুতুল কে বলে পেড়িয়ে পল কেবল নে কেবল বিজি গোল পেড়িয়ে পল দোসরা কোন محمد مصطفیٰ نبی صلی علی محمد مصطفیٰ نبی, نبی کملے والا سبحان اللہ سبحان